নমস্কার বন্ধুরা, এসো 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 হে বৈশাখ। তো আজ 25শে  বৈশাখ। এই 25শে  বৈশাখ দিনটা সমস্ত বাঙালি এবং আমাদের ভারতীয়দের কাছে একটা খুবই স্পেশাল একটা দিন। কেননা আজকের এই দিনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো আজ এই 25শে  বৈশাখ দিনটিতে আজকের এই ভিডিওটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে। তো রবিগুরুর জীবনী সম্পর্কে আমরা কিছু আজকে জানব। তো ভিডিওটা শুরু করা যাক। rabindra nath tagore তিনি ছিলেন প্রথম অইউরোপীয় এবং প্রথম ভারতীয় যিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। জন্ম। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 25শে  boishak 1268 বঙ্গাব্দে কলকাতায় জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে দেবেন্দ্রনাথ ঠাকুর ও মা সারদা দেবীর ঘরে তিনি জন্মগ্রহণ করেন। শিক্ষা ও কর্মজীবন। রবীন্দ্রনাথের শৈশব কেটেছে পিতার তত্ত্বাবধানে, যেখানে তিনি বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করেন। পরে তিনি ইংরাজি ও ভারতীয় সংস্কৃতির বিষয়ে পড়াশোনা করেন। তিনি ছিলেন একজন বহুমুখী প্রতিভার ব্যক্তি, যিনি কবিতা, গান, নাটক, ছোট গল্প, প্রবন্ধ, চিত্রাঙ্কন সহ বিভিন্ন ক্ষেত্রে তিনি কাজ করেছেন। তার সাহিত্য ও সঙ্গীত জীবন। রবীন্দ্রনাথের লেখা গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরাজি অনুবাদের জন্য তিনি 1913 সালে সাহিত্যের নোবেল পুরস্কার পেয়েছিলেন। তার অন্যান্য কাজগুলির মধ্যে রয়েছে নষ্টনীড়, গোরা, ঘরে বাইরে, চতুরঙ্গ, ডাকঘর ও শেষের কবিতা। এছাড়াও তিনি বিভিন্ন এছাড়াও তিনি বিভিন্ন অসংখ্য গান রচনা করেছেন, যা বাংলা সঙ্গীতকে সমৃদ্ধ করেছেন। অন্যান্য অবদান। রবীন্দ্রনাথ ছিলেন একজন শিক্ষাবিদ ও দার্শনিক। তিনি শান্তিনিকেতন নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেন, যেটা বর্তমানে বিশ্বভারতীয় নামে পরিচিত। তিনি ছিলেন একজন মানবতাবাদী ও আন্তর্জাতিকতা বিরোধী। মৃত্যু। কবিগুরু রবীন্দ্রনাথের প্রণয় ঘটে 22শে শ্রাবণ 1348 বঙ্গাব্দে কলকাতায়। rabindra nath tagore Bangla সাহিত্যে এবং সংস্কৃতির একজন প্রভাবশালী ব্যক্তিত্ব। তার লেখা ও কাজের মাধ্যমে তিনি বাংলা ভাষা ও সংস্কৃতিকে বিশ্ব দরবারে পরিচিত করেছেন। তো বন্ধুরা, আজকের এই একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে কবিগুরু রবীন্দ্রনাথের সম্পর্কে আমরা অল্প কিছু জানলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরকম বাংলাতে নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ।